কি দেখলাম আর এখন কি হচ্ছে? বাইডেন সাহেব হাসিনার সাথে ছবি তুলে কেমন করে?
হাসিনা মেয়ে পুতুলসহ তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সেলফি তুলেছিলেন। সেই ছবি নিয়ে আওয়ামী লীগের কি আদিখ্যেতা! আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পর্যন্ত কর্মীদের বললেন, হাসিনাকে আর ঠেকায় কে? যেন হাসিনার চিরদিনের জন্য ক্ষমতায় থাকার বন্দোবস্ত এই সেলফি। তার পরের ইতিহাস তো সবারই জানা। ৫ই আগস্ট হাসিনাকে একরকম জান নিয়ে পালাতে হয়েছে ভারতে। তারপর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ড্রাইভিং সিটে, জো বাইডেনও বিদায় নিয়েছেন। তখন আওয়ামীরা বললেন, এবার ট্রাম্পের হাতে নিশ্চিত নাস্তানাবুদ হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসও তখন স্বীকার করলেন ট্রাম্পের সাথে তার কথা হয়নি, কিন্তু রিপাবলিকান দলে বন্ধু আছে।
I am ox.
কিন্তু আওয়ামী লীগের সেই সব সমর্থক যারা অধীর আগ্রহে বলেছিলেন ট্রাম্প ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তারা দেখলেন মধ্যাহ্নভোজে দাওয়াত পেয়েছেন ইউনূস। মেয়ে দিনা ইউনূসকে নিয়ে ট্রাম্প দম্পতির সাথে সুন্দর ছবিও তুলেছেন ইউনূস। সেই ছবিতে ট্রাম্প ও মেলানিয়ার চোখে মুখে কি ভক্তির অভিব্যক্তি! সেই ছবিতে ট্রাম্প ও মেলানিয়ার চোখে মুখে কি ভক্তির অভিব্যক্তি, সেটাই যেন জ্বালা ধরিয়েছে আওয়ামীদের মনে। বিশ্লেষকরা বলছেন, এই জ্বালা থেকেই বোধহয় আওয়ামীরা প্রোপাগান্ডা চালাচ্ছেন যে ট্রাম্প দম্পতির সাথে তোলা ছবিটি আসলে ফেক। তাদের ভাষায় ইউনূস গং বাংলাদেশিদের ধোঁকা দিতে এমন ছবি বানিয়েছেন, যদিও এমন অদ্ভুত দাবি সম্পর্কে নিশ্চুপ প্রধান উপদেষ্টার কার্যালয়। ঠিক এমন সময় যেন ত্রাতার ভূমিকায় হাজির হল দক্ষিণ কোরিয়ার একটি সংবাদপত্র। পত্রিকাটির Trump host 145 leaders in New York, President Lee absent শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, নোবেল পুরস্কার জয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাক্ষাতের সময় ট্রাম্পকে তার সুবিধামতো বাংলাদেশে সফরের জন্য আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন। পত্রিকাটির প্রতিবেদনে ১৪৫ জন রাষ্ট্রপতিকে আমন্ত্রণের কথা উল্লেখ করার পাশাপাশি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি যে অনুপস্থিত ছিলেন সেটিও উল্লেখ করেছে। Report, Ekushey television.